হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আরেকটি দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চলো অন্যরকম একটি ভিডিও। তো আজকে দেখাবো আমার বরবাবু আমাকে কী গিফট করলো। তো কালকে তোমাদের দেখাতে পারিনি যে রথের মেলায় কী গিফট করেছিল। তো চলো আজকে দেখাবো। আর এটা শুদ্ধই দিয়েছে। আর এটা হলো একটা নোয়া বাঁধানো।
嗯。
আর বন্ধুরা, আমার বরবাবুর দেয়া গিফটটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর জানিও কেমন হয়েছে ডিজাইনটা।